যে কাজগুলো আমাদের কখনো করা উচিত নয়। পিতামাতার সাথে কখনো তর্কে জড়াবেন না। মনে রাখবেন, ওনাদের কারণেই আপনি দুনিয়ার আলো দেখতে পেয়েছেন। কখনো আর্থিকভাবে অসচ্ছল এমন কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না। যদি আর্থিকভাবে সাহায্য করতে না পারেন, তাহলে হাসি মুখে সেটা জানিয়ে দেবেন। নিজের জীবনের নিয়ন্ত্রণ কখনোই অন্য কাউকে দিবেন না। কখনোই কারো সম্পর্কে পুরোপুরি না জেনে তাকে জাজ করতে যাবেন না। সবথেকে ভালো হয় জাজমেন্টাল না হওয়া। আপনার কঠিন সময়ে যে বা যারা সাহায্য করেছে তাদের কখনো ভুলে যাবেন না। তাদের প্রতি কৃতজ্ঞ থাকুন। তাদের প্রয়োজনে তাদের পাশে থাকার চেষ্টা করুন। আপনার বাবা মা যদি স্বল্প শিক্ষিত হয়, তাদের নিয়ে কখনো লজ্জিত হবেন না। এই যে আপনি আজকে উচ্চশিক্ষিত হয়েছেন, এর পুরো অবদান কিন্তু তাদের। দুইজন স্বল্প শিক্ষিত মানুষ মিলে আপনার মতো একজনকে উচ্চশিক্ষিত হিসেবে গড়ে তুলেছেন। এখনও কি তাদের যোগ্যতা নিয়ে আপনার সন্দেহ হয়? কখনো কোনো কাজে আশানুরূপ ফলাফল না পেয়ে হতাশ হয়ে পড়বেন না। আশা ধরে রাখুন। আশায় জীবনকে আকর্ষণীয় করে গড়ে তোলে। কেরিয়ার থেকে বেশি প্রেমকে প্রাধান্য দেবেন না। কখনো অন্যের বর্ণ কিংবা বংশ নিয়ে অবজ্ঞা করবেন না। অন্যের কথায় নিজের সিদ্ধান্ত পরিবর্তন করবেন না।